দীর্ঘদিন ধরে বহু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এমনই অভিযোগ নিয়ে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সমাজ কল্যাণ ইউনিটের কর্মীরা ও সহায়িকারা পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দিল পূর্ব বর্ধমান জেলা ডিপিওকে। তাদের দাবি, এক, প্রয়োজনীয় বাসনপত্র দেওয়ার ব্যবস্থা করতে হবে। দুই, দু হাজার উনিশ সালে ইউনিফর্ম হিসেবে শাড়ি দেওয়া হয়েছিল, তারপর থেকে আর দেওয়া হয়নি, আবার যাতে এই সুযোগ পায় তার ব্যবস্থা করতে হবে। তিন, জ্বালানির ঊর্ধ্বসীমা বাড়ানো, গ্যাসের ব্যবস্থা করা, পোষণ অ্যাপসে বিভিন্ন তথ্য আপলোড করার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার ব্যবস্থা করা, প্রত্যেক মাসে সবজির টাকা দেওয়া নিশ্চিত করতে হবে। তারা আরও বলেন, আগে কর্মী হেল্পার হিসেবে খাবার পেতেন, কিন্তু পোষণ অ্যাপ আসার পর থেকে তা দেখানোর জায়গায় নেই।
পাঁচ দফা দাবি নিয়ে আমাদের ডিপিও ম্যাডামের কাছে একটা ডেপুটেশনের জন্য। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সমাজ কল্যাণ ইউনিটের আইসিডিএসের কর্মীরা, সহায়িকারাও আছেন। তো এইখানে আমাদের পাঁচ দফা দাবি রয়েছে। এই দাবির মধ্যে হচ্ছে আমাদের অনেক দিন ধরে সেন্টারের যে প্রয়োজনীয় বাসনপত্র সেগুলো আমরা পাইনি, যাতে আমাদের সেন্টার চালাতে অসুবিধা হচ্ছে। সেই নিত্যদিনের প্রয়োজনীয় বাসনপত্র যদি আমরা ঠিক যাতে আমরা ঠিকভাবে পাই তার জন্য একটা আবেদন করলাম। আর হচ্ছে মূল যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে ইউনিফর্ম। আমাদেরকে দু হাজার উনিশ সালে ইউনিফর্ম দেওয়া হয়েছিল, তারপর থেকে আর কোনো ইউনিফর্ম আমরা পাইনি। আমাদের ইউনিফর্ম এখন ভালো নেই, অথচ মানে ডিপার্টমেন্টে ইউনিফর্ম পরার জন্য একটা চাপ থাকে, সেই জন্য যাতে ইউনিফর্মগুলো দেয় তার জন্য আমরা আবেদন করতে এসেছি। আর একটা হচ্ছে জ্বালানি, যেটা আমরা দীর্ঘদিন বলে আসছি, সেইটা নিয়ে খুব একটা ফলপ্রসূ আমাদের কিছু হচ্ছে না, তবু আমরা বারবার এই দাবিটা রাখছি যে আমাদের জ্বালানি স্ল্যাবটা আছে সর্বোচ্চ হচ্ছে তেইশ টাকা, তার আগে একুশ টাকা আছে, উনিশ টাকা আছে, সতেরো টাকা আছে। এবার তেইশ টাকায় আজকের দিনে কিছু হয় না। জ্বালানির যাতে ঊর্ধ্বসীমাটা বাড়ানো যায় সেই একটা দাবি রয়েছে আমাদের। আর হচ্ছে এখন আমাদের সমস্ত কাজটাই পোষণ অ্যাপের মাধ্যমে করতে হচ্ছে। তো পোষণ অ্যাপের মাধ্যমে করতে গেলে আমাদের একটি ফোন দরকার, সেই ফোনটি আমরা এখনও পাইনি। আমাদের সবার কাছে এখনও ফোন যে আছে সবার এরকম না, কেউ বাবার ফোন নিয়ে, কেউ ভাইয়ের ফোন নিয়ে, কেউ স্বামীর ফোন নিয়ে, কেউ ছেলের ফোন নিয়ে কাজ করছে। তো যাতে আমরা ফোনটা পাই সেই ব্যবস্থাটা যাতে হয় তারও তারও একটা দাবি রয়েছে আমাদের। আর আমাদের কাজ করতে গিয়ে মূল যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা প্রত্যেক মাসে জ্বালানি এবং সবজি বিলটা ঠিক করে পাচ্ছি না, মানে দু মাসে তিন মাসের একবারে জমা হয়ে যাচ্ছে, তারপরে পাচ্ছি। এবারে দু তিন মাস আমাদেরকে ওই ধার দেনা করে চালাতে আমরা ভীষণ রকমভাবে একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। সেটা যাতে আমরা প্রত্যেক মাসে পাই, সেই সেই জন্য একটা আবেদন করেছি, এই দাবি রেখেছি, সেই দাবিগুলো নিয়েই আমরা এসেছি। আর একটা বিষয় হচ্ছে, আমাদের আগে আমরা কর্মী হেল্পারের একটা খাবার দেখানোর খাবার পেতাম আর কি, একটা অন্যান্য বলে ঘর ছিল। এখন এই পোষণ চলে আসার পর সেই ঘরটি আর নেই, কাজেই আমরা খাবারটা দেখাতে পারছি না। এবার আমাদের বর্ধমান এক প্রজেক্টেই অনেকগুলো প্রজেক্টে দেখায় কিন্তু তারা খাবারটা, আমাদের কিছু কিছু প্রজেক্টে আমরা এখনও দেখাতে পারি না। সেই জন্য আমরা যাতে সবাই ওই খাবারটা দেখাতে পারি তার একটা ব্যবস্থা হলে ভালো হয়। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা এখানে ম্যাডামের দ্বারস্থ হয়েছিলাম।
এই যে মানে যেটা বলছেন যে সিডিপিও সাহেবরা আমাদের খাবার দেওয়া একটা বিষয় বলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই মূল বিষয়। আগে ওটা ছিল, আগে অন্যান্য বলে একটা কলাম ছিল, সেখানে কর্মী হেল্পারের খাবারটা আমরা দেখাতে পারতাম, কিন্তু এখন আর সেটা নেই। আমাদের এমনি ভেজ ফুয়েল যে বিলগুলো, ওইটাতেও প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে এবং পোষণেও আমাদের কর্মী সহায়িকার নাম লেখার কোনো জায়গা নেই। তো ওই ব্যবস্থাটা যাতে করা যায়, যাতে কর্মী সহায়িকা সবাই একটু খাবার পায়, তার জন্য একটা দাবি রাখছি আর কি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে গৌরী সাঁতরা, আমি বর্ধমান একের অঙ্গনওয়াড়ি কর্মী।
বাইট গৌরী সাঁতরা, অঙ্গনওয়াড়ি কর্মী। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.